দক্ষিণ দিনাজপুর জেলার আইএনটিটিইউসির প্রাক্তন সহসভাপতি রাকেশ শীলের বিরুদ্ধে পস্কো মামলায় হুলিয়া জারি করেছে আদালত। অভিযোগ, এক নাবালিকাকে নির্যাতনের ঘটনায় শীলের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছিল গত আঠাশে মে। ওই অভিযোগ জমা পড়ে এবং পুলিশ পস্কো ধারায় মামলা রুজু করে। দীর্ঘদিন ধরেই ফেরার শীল অবশেষে আদালত তার নামে হুলিয়া জারি করেছে। শুক্রবার বালুরঘাটে নারায়ণপুরের শীলের বাড়ির দরজায় এই হুলিয়ারি নোটিশ সাজিয়ে দেয় পুলিশ। শুধু বাড়িতেই নয়, বালুরঘাট বাসস্ট্যান্ডের গেট এবং শরৎ সেতু রোডে অবস্থিত তার ব্যবসা প্রতিষ্ঠানেও নোটিশ টাঙানো হয়। এই ঘটনাকে কেন্দ্র করে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। জনবহুল এলাকায় পুলিশের এমন পদক্ষেপে স্থানীয়দের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। রাকেশ শীলের বিরুদ্ধে এই গুরুতর অভিযোগে আদালতের নির্দেশ এবং পুলিশের সক্রিয়তা নিয়ে আলোচনা চলছে এলাকায়।
দেখুন, আইনের লোক হিসেবে বলছি, যেটা আইন অনুযায়ী আছে সে ব্যবস্থাটা আইন গ্রহণ করেছেন, আদালত গ্রহণ করেছেন, এই সম্পর্কে আমাদের কিছু বলার নেই। আর রাকেশ শীল তৃণমূল কংগ্রেসের নেতা ছিল কিনা জানি না, সে ব্যাপারে আপনারা যে প্রশ্নটা করছেন সেটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, আমাদের দলীয় যেটা কর্তৃপক্ষ আছে তাদের কাছে জিজ্ঞাসা করবেন। হ্যাঁ, বর্তমানে উনি কোনো সদস্য নয়, কোনো জায়গায় কোথাও কোথাও কোনো নেই, কোনো কোনো সংগঠনের কোনো কোথাও জায়গা নেই। আইন আইনের পথে চলবে, কেউ যদি অপরাধ করে থাকে তার বিরুদ্ধে যা আইন হবে আইনত ব্যবস্থা হবে।
দেখুন, আরজিকর কাণ্ডর পর তৃণমূল কংগ্রেস ড্যামেজ কন্ট্রোলের নামে এগুলো করছে, লোক দেখানো। রাকেশ শীলকে হুলিয়া, রাকেশ শীল কোথায় যাচ্ছে তৃণমূলের সব নেতা জানে, পুলিশ প্রশাসন জানে। এটা লোক দেখানোর জন্য আজকে আরজিকর নিয়ে মানুষের মধ্যে যে একটা প্রতিবাদের ভাষা গর্জে উঠেছে, তার জন্য আমরা মনে করছি ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করছে। এইসব করে কিছু ড্যামেজ কন্ট্রোল হবে না। রাকেশ শীলকে অ্যারেস্ট করতে গেলে আর তৃণমূল ভালো করে জানে এবং পুলিশ প্রশাসন কোথায় আছে সব জানে, তার তার জন্য হুলিয়া জারি করার কিছু প্রয়োজন বলে আমাদের মনে হচ্ছে না।
এটা কি হতে পারে?
পুলিশ তো লাগাতার দেখুন, আজকে এই মোস্তানকে বের করে তারা দায়িত্ব দিয়ে আমাদের এটা স্বাভাবিকভাবে মানুষ বুঝে গিয়েছে তৃণমূলের এসব এক নেতাকে, এক মোস্তানকে নিয়ে এসে এখন নেতা বানাচ্ছে, আর এক মোস্তানকে তারা জেলে ঢোকার চেষ্টা করতেছে। আবার দুদিন পরে রাকেশ শীলকে বের করে নিয়ে আসবে, আবার এদেরকে জেলে ঢোকাবে, এটাই তো স্বাভাবিক।